কৃষ্ণকলি তো দূরের কথা, আমায় কেউ কৃষ্ণা বলেও ডাকে না। আমি এক কালো চামড়ার মেয়ে। আমার বাবার চোখে ঘুম নেই। আমার মা আমায় গাল দেয়, পোড়ার মুখী। পড়াশোনাতে খারাপ নই মোটেও, কোনোদিন ফেল করিনি। বাংলাতে আমি অনার্স। পাশের বাড়িতে বেড়াতে আসা শান্তমদা আমার গান দূর থেকে শুনে আমাকে নিয়ে নরম একটা চন্দ্রকান্তার স্বপ্ন দেখেছিল। কিন্তু আমাকে দেখার পর একটা প্রকাণ্ড মেঘ আকাশটাকে ঢেকে দিয়েছিল। সেই থেকে চাঁদ আর এমুখ হয়নি। পরে শুনেছি যে ফুলের মতো একটা বউ হয়েছে তার, টুকটুকে ফুটফুটে, যেন চাঁদের গায়ে চাঁদ লেগেছে। কালো আফ্রিকার চেয়েও কালো আমার গায়ের রং। সবাই কালো পাথর দেখে পালিয়ে গেছে, খোঁজেনি কেউ ঝর্ণার স্রোত। ব্যবহার করেছি অজস্র কেমিক্যালস, ব্যবসায়ীর বাড়বাড়ন্ত হয়েছে, বাড়েনি আমার রূপের জেল্লা এতটুকু। মাঝে মাঝে মনে হয় চলে যাই আফ্রিকায়, মিশে যাই কালো মানুষের ভিড়ে। এত যন্ত্রণা, এত ঘেন্না আর সহ্য হয় না। আমি যে গুণবতী এ কথা সবাই মানেন। মিনু কাকিমা আমার মাকে ডেকে বলেন, সত্যি এমন শুদ্ধ শান্ত মেয়ে দুটো দেখিনি। অথচ সেই কাকিমাই আমার বাবার প্রস্তাব নাকচ করে ছেলের জন্য ঘরে তুললেন ফর্সা ধবধবে তুলোর পুতুল। কালো, ভীষণ কালো আমি। এ পর্যন্ত একান্নটি পাত্র আমায় দেখে গেছে, অধিকাংশই আমার মতো কালো। তবু চব্য চোষ্য গিলে, নাক সিটকে, ভুরু কুচকে, মুখ মোটকে তারা বলে গেছে, সবই ভালো, কিন্তু বড্ড কালো। আমি আমার মায়ের গলায় আটকে যাওয়া কাঁটা, আমি আমার বাবার চোখের ধূসর নিঃস্ব শূন্যতা। আমার নিজের জন্য যত না দুঃখ, ওই দুটি অসহায় বৃদ্ধ বৃদ্ধার জন্য অনেক বেশি ক্ষতচিহ্ন আমার বুকে। কখনো ভাবি নিজেকে চূর্ণ বিচূর্ণ করে ফেলি, ছিঁড়ে ফেলি সার্টিফিকেট, তারপর একটা কালো রাতে কালো ওড়নার ফাঁসে ঝুলিয়ে দিই কদর্য দেহটাকে।
কিন্তু আমি পারি না। আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি, আমার মাকে ভীষণ ভালোবাসি। জন্মে তাদের সুখ দিতে পারিনি, মরে তাদের মুখে চুনকালি মাখাতে পারবো না। যদি মরি, আমার ডেড বডি নিয়ে রাজনীতি হবে, বিকৃত মনগুলো খুঁজবে ভ্রূণের সম্ভাবনা, চরিত্রহীনতার দুর্গন্ধ। বেঁচে থাকতে যারা ফিরেও দেখে না, মরার পর তারাই বাবার পিতৃত্বকে লাঞ্ছনা দেবে। তাই আমি স্বার্থপরের মতো মরতে পারবো না। আচ্ছা মা, যদি সেই ছেলেটা আবার ফিরে আসে, সেই ছেলেটা তাদের তাড়িয়ে দিও না। হোক না সে বেধর্মী, বেজাত, আমি বাঁচতে চাই মা। তার চোখে রবি ঠাকুরের আলো, আলো ভুবন ভরা, আলো আমার আলো। মাগো দেখো, সব অন্ধকার দূর হয়ে যাবে। লোকে কি বলবে ভাববে বসে বসে। মা রাজি হয়ে যাও, তোমরা তো চাও আমি সুখী হই। সে বলেছে আমার গানই তার মুক্তির আকাশ, আমার কবিতা তার শুদ্ধতম বাতাস, আমার কণ্ঠ তার এগিয়ে যাবার প্রেরণা। মা, তুমি কথা বলছো না কেন? তুমি কাঁদছো কেন মা? আজকে চিঠি এসেছে কার? দেখি। হায় রবীন্দ্রনাথ, তুমিও শেষে ছলনা করলে।